সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আদালতে কামরুলের ছেলে ক্ষুব্ধ আইনজীবীরা। হাসিনাকে ফিরিয়ে আনতে আমরা সব আইনি পথ অবলম্বন করব, যা বললেন ডক্টর ইউনূস। আওয়ামী লীগের সমাবেশে বাধা প্রসঙ্গে যা বলল যুক্তরাষ্ট্র। Bangladesh নিয়ে ভারতীয় সাংবাদিকের প্রশ্ন, যা জানালো যুক্তরাষ্ট্র। তিতুমীর কলেজে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন। বিচারপতির বাসভবনের সামনের সড়কে অবস্থান নিয়েছে সাদপন্থীরা। গাজীপুরে আজকেও শ্রমিকদের সড়ক অবরোধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আদালতে কামরুলের ছেলে ক্ষুব্ধ আইনজীবীরা। রাজধানীর নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় সাবেক মন্ত্রী কামরুল ইসলামের রিমান্ড শুনানি চলছিল। এ সময় আদালত কক্ষে তার ছেলের উপস্থিতি নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। আদালত চলাকালে তার উপস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন বিএনপিপন্থী আইনজীবীরা। এদিন সকাল নয়টার দিকে গ্রেপ্তার কামরুলকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। এ সময় কামরুল ইসলামের ছেলে ডাক্তার তানজির ইসলাম অদিতকে আদালতের এজলাস কক্ষের পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এ সময় কয়েকজন আইনজীবী তার ছেলেকে উদ্দেশ্য করে বলতে থাকেন, আদালতের ভেতরে তার কাজ কি, তিনি এখানে কেন? তার উপস্থিতি নিয়ে উত্তেজনা সৃষ্টি হলে তিনি বেরিয়ে যান। হাসিনাকে ফিরিয়ে আনতে আমরা সব আইনি পথ অবলম্বন করব, যা বললেন ডক্টর ইউনূস। শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে সব আইনি পথ অবলম্বন করবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেয়া সাক্ষাৎকারে কথা বলেন তিনি। ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় দেয়া ওই সাক্ষাৎকার গতকাল সোমবার হিন্দুর অনলাইন সংস্করণে প্রকাশ করা হয়েছে। হিন্দুর সাংবাদিক প্রশ্ন করে বলেন, প্রকৃতপক্ষে এখনও আপনার সরকার প্রত্যর্পণের অনুরোধ জানায়নি। ভারত ও বাংলাদেশের মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। জবাবে ডক্টর ইউনূস বলেন, আমি মনে করি কিছু আইনি ধাপ রয়েছে, আমরা সেগুলোর দিকে যাচ্ছি, কিন্তু আমরা এখনও ওই পর্যায়ে পৌঁছাইনি। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিচার করা হচ্ছে এমন যুক্তি দেখিয়ে ভারত যদি অনুরোধ না রাখে তাহলে কি হবে? ওই সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আপনি কি বলছেন ভারত চুক্তি লঙ্ঘন করবে? হ্যাঁ, চুক্তিতে এমন কিছু ধারা রয়েছে, কিন্তু ভারত সরকার যদি হাসিনাকে সেখানে রাখতে এগুলো প্রয়োগ করে তাহলে সেটা আমাদের মধ্যে ভালো সম্পর্ক গড়ে তুলবে না। আমাদের অন্তর্বর্তী সরকারের মেয়াদ খুব কম, তাই এই সময় হয়তো Bangladesh ও ভারতের মধ্যকার সবকিছু মীমাংসা করা যাবে না, তবে আমাদের পরে যে সরকারই আসুক না কেন তারা এটা ক্ষমা করবে না।
Bangladesh নিয়ে ভারতীয় সাংবাদিকের প্রশ্ন, যা জানালো যুক্তরাষ্ট্র। আমরা শান্তপ্রিয় আন্দোলনকে সমর্থন করি এবং চাইনা সরকার কোনোভাবে শান্তপ্রিয় আন্দোলনে সহিংস দমনপীড়ক চালাক বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। স্থানীয় সময় সোমবার প্রেস ব্রিফিংয়ে তিনি কথা বলেন। প্রেস ব্রিফিংয়ে ভারতীয় সাংবাদিক প্রশ্ন করে বলেন, আওয়ামী লীগের শান্তিপূর্ণ সমাবেশে সংঘবদ্ধ হামলার আশঙ্কাজনক খবর শোনা যাচ্ছে। নারীদের উপর হামলা, সংখ্যালঘুদের উপর হামলা, সাংবাদিকদের জেল এবং প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। bangladesh এর অন্তর্বর্তী সরকারের সমালোচকরা বলছেন, ছাত্রদের পাঁচই আগস্টের বিপ্লব দেশকে আবারও সেখানে নিয়ে যাচ্ছে যেখান থেকে এটির শুরু হয়েছিল। আমরা দেখেছি বেদান্ত প্যাটেল এসবের নিন্দা জানিয়েছেন। এরপর তিনি বলেন, bangladesh এর অন্তর্বর্তী সরকারের সাথে এ ব্যাপারে আপনারা কি কোনো কথা হয়েছে? জবাবে মিলার বলেন, bangladesh এর সাথে আলাদাভাবে কি কথা হয়েছে সেটি এখানে আমি বলবো না, তবে আমরা bangladesh সরকারের কাছে স্পষ্ট করেছি, যেমনটা আমরা বিশ্বের সব দেশের কাছে করি, যে আমরা শান্তিপ্রিয় আমরা শান্তপ্রিয় আন্দোলনকে সমর্থন করি এবং চাই না সরকার কোনোভাবে শান্তপ্রিয় আন্দোলনের সহিংস দমনপীড়ক চালাক। এরপর bangladesh এর সংবিধান থেকে ধর্ম নিরপেক্ষতা বাদ দেওয়ার বিষয়ে প্রশ্ন করেন ওই ভারতীয় সাংবাদিক। তিনি বলেন, ধর্মীয় সংখ্যালঘুদের উপর ক্রমবর্ধমান হামলার মধ্যেই সম্প্রতি bangladesh এর অ্যাটর্নি জেনারেল সংবিধান থেকে ধর্ম নিরপেক্ষতা বাদ দেওয়ার বিষয়ে কথা বলেছেন। এ ব্যাপারে মিলারের বক্তব্য জানতে চান ওই সাংবাদিক। জবাবে মিলার জানান, তিনি প্রশ্নটি আমলে নিচ্ছেন এবং এ বিষয়ে তাদের কিছু বলার আছে কিনা তা পরে জানাবেন। তিতুমীর কলেজে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন। রাজধানীর মহাখালীতে অবস্থিত সরকারি তিতুমীর কলেজের সামনে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য অবস্থান নিয়েছেন। একই সাথে রাওয়া ক্লাবের সামনে থেকে মহাখালী রেলগেট পর্যন্ত সড়কে অবস্থান নিয়েছেন সেনাবাহিনীর শতাধিক সদস্য। আজ মঙ্গলবার সকালে মহাখালী রেলগেট, আমতলী সহ আশপাশের বিভিন্ন জায়গায়ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এদিকে সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি পূরণ না হওয়ায় সোমবার রাতে সব ধরনের একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণা করেছেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। একই সাথে মঙ্গলবার বেলা এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত মহাখালী অবরোধের কর্মসূচি ঘোষণা করেছেন তারা। মহাখালী এলাকা ঘুরে দেখা যায়, সার্বিক পরিস্থিতি নিরাপত্তায় পুলিশ সদস্যরা কলেজের মূল ফটকের ভেতরে ও বাইরে অবস্থান নিয়েছেন। তবে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েনের ব্যাপারে উপস্থিত কোনো কর্মকর্তা কথা বলতে রাজি হননি। তবে এ বিষয়টি নিয়ে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাতে শুরু করেছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা।
বিচারপতির বাসভবনের সামনের সড়কে অবস্থান নিয়েছে সাদপন্থীরা। মাওলানা সাদকে ইজতেমায় আসতে দেওয়ার দাবিতে প্রধান বিচারপতির বাসভবনের সামনের সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে সাদপন্থীরা। মঙ্গলবার সকাল থেকে তারা এই সড়কে অবস্থান নেন। এ বিষয়ে ঢাকার রমনা থানার ওসি ফারুক সমকালকে বলেন, একদল হুজুর প্রধান বিচারপতির বাসভবন এলাকায় রাস্তা অবরোধ করে, তাদের সরিয়ে দিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর আগে পনেরো নভেম্বর লাখো মুসল্লির জমায়েত নিয়ে কাকরাইল মসজিদে জুমার নামাজ আদায় করেন সাদপন্থীরা। এদিন সকাল আটটার পর সাদপন্থীদের একটি বিশাল দল কাকরাইলের মার্কাস মসজিদে প্রবেশ করে সেখানে অবস্থান নেন। গাজীপুরে আজকেও শ্রমিকদের সড়ক অবরোধ। চন্দ্রা নবীনগর সড়ক অবরোধ করে গাজীপুর মহানগরীর জিরানী ও চক্রবর্তী এলাকায় ডোরিন ফ্যাশন লিমিটেড ও বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা আজ মঙ্গলবার বিক্ষোভ করছেন। অবরোধের কারণে ওই সড়কের উভয় দিকে যানবাহন চলাচল বন্ধ আছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন যাত্রী ও চালকেরা। সড়ক বন্ধ থাকায় অনেকেই বিকল্প সড়ক দিয়ে যাতায়াত করছেন। কারখানা শ্রমিক ও শিল্প পুলিশের সঙ্গে কথা বলে জানা যায়, অক্টোবরের বেতনের দাবিতে চতুর্থ দিনের মতো আজ সকাল সাড়ে নয়টা থেকে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা বিক্ষোভ শুরু করেন। সকালে কারখানার সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে চন্দ্রা নবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় অবস্থান নেন তারা। এ সময় সড়ক অবরোধ করলে উভয় দিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। লালমোহনে বাজার ইজারা নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত তেরো। ভোলার লালমোহন উপজেলায় একটি বাজারের ইজারা নিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই পক্ষের অন্তত তেরো জন আহত হয়েছেন। তাদের মধ্যে পাঁচজনকে লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। আজ সোমবার উপজেলার বদরপুর ইউনিয়নের দেবীরচর বাজারে কয়েক দফায় এ সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে, উপজেলার বদরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদুল্লাহ মেলকার ও ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কামালের লোকজনের মধ্যে দেবীরচর বাজার ইজারা নিয়ে সোমবার সকালে কথা কাটাকাটি হয়। এ ঘটনার এক পর্যায়ে শহীদুল্লাহ লোকজন দেশীয় অস্ত্র নিয়ে কামালের লোকজনদের উপর হামলা চালাতে আসেন। পরে তাদের প্রতিহত করতে গিয়ে দুই পক্ষ কয়েক দফা সংঘর্ষে জড়ায়। এ সংঘর্ষের ঘটনায় দুই পক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন। আওয়ামিলিগ নিষিদ্ধের কথা বললে দলগুলো বাধা দেওয়ার চেষ্টা করছে, মন্তব্য আসিফ মাহমুদের। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, আমরা সরকারের পক্ষ থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলি তখন রাজনৈতিক দলগুলো তাদের বক্তৃতায় সেটি বাধা দেওয়ার চেষ্টা করছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মানির ফ্যাসিস্ট নাৎসি পার্টিকে যদি নিষিদ্ধ করা হয় এবং এখনও তারা নিষিদ্ধ রয়েছে, সেখান থেকেই বোঝা উচিত আওয়ামী লীগের পরিণতি কি হওয়া উচিত। সোমবার রাত সাড়ে দশটার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মুক্ত মঞ্চে অনুষ্ঠিত নবীন চোখে গণ অভ্যুত্থান ও আগামীর Bangladesh শীর্ষক আলোচনা সভায় আসিফ মাহমুদ কথাগুলো বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা আয়োজিত সভার শুরুতে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের পরিবারের সদস্যরা বক্তব্য দেন। এরপর গণ অভ্যুত্থানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি ভিডিও ডকুমেন্টারি উপস্থাপন করা হয়।